বাংলাদেশের অন্যতম ব্যস্ত রেলওয়ে স্টেশন, দেশের পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের সংযোগস্থল এটাই ভৈরব রেলওয়ে স্টেশন। প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করে এই স্টেশন দিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এই স্টেশনের ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা। ভৈরব রেলওয়ে স্টেশন কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলায় অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে এটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে এটি একটি ছোট্ট স্টেশন ছিল, তবে সময়ের সাথে এটি দেশের অন্যতম ব্যস্ত রেলপথে পরিণত হয়েছে। বর্তমানে ভৈরব রেলওয়ে স্টেশন আধুনিক সুযোগ সুবিধা নিয়ে পরিচালিত হচ্ছে। এখানে রয়েছে দুটি প্রধান প্ল্যাটফর্ম, বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বিরতির ব্যবস্থা, automatic signalling system, ticket counter ও ডিজিটাল ডিসপ্লে বোর্ড, যাত্রীদের জন্য বিশ্রামাগার ও খাবারের দোকান, যাত্রীদের জন্য রেস্ট হাউস এবং মসজিদ। প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশটি আন্তনগর ও লোকাল ট্রেন এখানে যাত্রা বিরতি দেয়। ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রুটের ট্রেন ভৈরব স্টেশন হয়ে যায়। প্রতিদিন গড়ে বিশ হাজারেরও বেশি যাত্রী এখানে যাতায়াত করে, যা একে দেশের অন্যতম ব্যস্ত রেলওয়ে স্টেশনগুলোর একটি করে তুলেছে। ভবিষ্যতে ভৈরব রেলওয়ে স্টেশন আরো উন্নত করা হবে। বর্তমানে নতুন প্ল্যাটফর্ম ও ওয়েটিং এরিয়া নির্মাণের পরিকল্পনা চলছে। ট্রেন চলাচল আরো গতিশীল করতে সিগন্যালিং সিস্টেম আপগ্রেড করা হয়েছে। যাত্রী সেবার মান আরো উন্নত করতে কাজ চলছে। এই উন্নয়নের ফলে ভৈরব রেলওয়ে স্টেশন শুধু যাত্রীদের জন্য নয়, দেশের অর্থনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এটাই ছিল ভৈরব রেলওয়ে স্টেশন নিয়ে আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাথেই থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি ফারদিন আহমেদ, DiPtionary থেকে। সালামু আলাইকুম।